আসলাম লাইভে আপনাদের সাথে সংযুক্ত হতে। তো সবাই লাইভে জয়েন করুন, চলে আসুন। সাউন্ড কেমন শোনা যাচ্ছে সবাই জানাবেন, আর আশা করছি সবাই কমেন্টস করে জানাবেন কে কোন লোকেশন থেকে রাতের চমৎকার আড্ডাবাজি এই লাইভটিতে জয়েন করেছেন, সবাই অবশ্যই জানাবেন। আর সবাই লাইভটি লাইক করুন, শেয়ার করুন, আর বেশি বেশি কমেন্টস করুন, আর শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আমি বিপ্লব হোসেন মুন্সিগঞ্জ থেকে আপনাদের সাথে আজকে সরাসরি সংযুক্ত হয়েছি আড্ডা দেওয়ার জন্য। তো আপনাদের সাথে আড্ডা দিলে ভালোই লাগে, এই জন্যই কিন্তু মূলত চলে আসা। তো সবাই তাড়াতাড়ি চলে আসুন আজকের রাতের চমৎকার আড্ডাবাজিতে। সবাই লাইক করবেন, আশা করছি কমেন্টস করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে এই লাইভটি ছড়িয়ে দিবেন। তো আপনাদেরকে অসংখ্য, সবাই কমেন্টস করবেন, লাইক করবেন লাইভটিতে। কে কোন লোকেশন থেকে আজকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন, কেমন আছেন জানাবেন। তো একটা আড্ডা হয়ে যাক রাতের বেলা সবাইকে নিয়ে, তো সেটাই কিন্তু কামনা করছি।